কাসির ওলামা, আল্লাহ তুমি কবুল করো, আমিন। প্রসঙ্গ সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সিরাতুন নবী থেকে একটা সুন্নত আলোচনা করব। ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ। আল্লাহ পাক বলেন, বালা আর বুড়া এক পাল্লায় উড়ে না। বালা আর বুলা কন্যা, বালা আর বুড়া কি এক পাল্লার জিনিস না দুইটা ভিন্ন ভিন্ন পাল্লা? ভালোর পাল্লা ভিন্ন, বুড়ার পাল্লা। ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ ইদফা বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ পাকের হুকুম, তোমরা যারা আমার বান্দা, তোমরা যারা মুসলমান, তোমাদের জন্য রাস্তা বাতলায়া দিতেছি, তোমরা কাম করবা, মন্দের জবাব তোমরা দিবা বালার দ্বারা। তৈয়ার আছি ইনশাআল্লাহ? ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন। যদি মন্দের জবাব ভালো দিয়া দাও, তাইলে যেখানে শত্রুতা, আল্লাহ পাক বলেন আমি আমার কুদরত ইস্তেমাল করে শত্রুতা রাখবো না। কঠিন কঠিন শত্রু, ফেরাউনের মতন শত্রু, নমরুদের মতন শত্রু, এই শত্রুকেও আমি তোমার বন্ধু বানাইয়া দিব। কে কে তৈয়ার ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। তাইলে জিনিস হইল চারটা। ভালো আচরণ, আচরণ হইল চার রকম। ভালো আচরণের জবাব ভালো আচরণ করা, এটা সহজ কন্যা। আচরণ ভালো, ভালো আচরণের জবাব ভালো আচরণ, এটা সহজ। মন্দ আচরণের জবাব মন্দ আচরণ, এটাও সহজ। ভালো আচরণের জবাব মন্দ আচরণ, এটাও সহজ। তিনটা সহজ। কঠিন হইল মন্দ আচরণের জবাব যদি ভালো আচরণের মাধ্যমে হয়। আল্লাহ। একজন আপনাকে আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন, এই ব্যক্তির জবাবে এই কথা বলা সহজ, ওয়ালাইকুম সালাম ভালো আছি, আপনি কেমন আছেন, এটা সহজ। উনিও ভালো কথা কইছেন, আপনিও ভালো কথা কইলেন, দুটোটাই সহজ। আবার একজনে আপনাকে খুব গালিগালাজ বুড়া খারাপ করে কথা কইল, আপনিও তাকে তিনটা বেশি আরো গালিগালাজ শুনাইয়া দিলেন, এটাও সহজ। একজন আপনার সঙ্গে ভালো আচরণ করলো, আপনি তার সঙ্গে মন্দ আচরণ করলেন, এটাও সহজ। কঠিন হইল আপনার সঙ্গে আচরণ করা হবে খারাপ, আপনি তার জবাব দিবেন ভালো, আপনার সঙ্গে আচরণ করা হবে খারাপ, আর আপনি জবাব দিবেন ভালো, এইটা হইল কঠিন। আল্লাহর হাবিব বলেন এইটা হইল আমার সুন্নত। আল্লাহু আকবার। আচরণ খারাপ করা হবে, জবাব ভালো দেওয়া হবে, আপনাকে এরকম ইট পাটকেল মারা হবে, আঘাত করা হবে, সারা শরীর রক্তাক্ত।
করা হবে। তায়েফের ময়দানে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইনকে এরকম রক্তাক্ত, এরকম রক্তাক্ত, এরকম রক্তাক্ত করা হইল। হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে আমি দেখতে পাচ্ছি আল্লাহর হাবিবের শরীর থেকে রক্তগুলো ঝরঝর করে পড়ছে, পা পর্যন্ত পৌঁছে গেছে এবং জুতা আল্লাহর হাবিবের পায়ের সঙ্গে লেগে গেছে। আল্লাহু আকবার। আচরণ করা হইল মন্দ। জিব্রাইল আসছে, জিব্রাইল এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু অনুমতি দেন, আমি দুই দিকের দুই পাহাড়কে এক জায়গায় করব আর সারা তায়েফবাসীকে দুই পাহাড়ের মাঝখানে রাখিয়া বিলকুল ভর্তা বানায়া দিব, শুধু অনুমতি দেন। আল্লাহর হাবিব বলেন, এটা আমার সুন্নত নয়, আমার সুন্নত হইল আমার সঙ্গে মন্দ আচরণ করবে আর আমি তাদের জন্য দোয়া করব, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ তুমি আমার কওমকে হেদায়েত দাও, এরা আমাকে চিনে না। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহর হাবিবের এই আচরণের কারণে, আল্লাহর হাবিবের এই আচরণের কারণে আল্লাহু আকবার, সারা তায়েফবাসীর জন্য হেদায়েতের দুয়ার খুলে গেছে, সবাই তখন মুসলমান হয়ে যায়। এটা হইল আল্লাহর হাবিবের সুন্নত। ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু।